বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে SIR নিয়ে বড় খবর, অক্টোবর মাসেই শুরু হচ্ছে SIR ভোটার ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে SIR অর্থাৎ special intensive revision voter verification, এই কাজ কিন্তু আগামী অক্টোবর মাস থেকেই চালু হওয়ার কথা কিন্তু ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে আপনাদের কোন কোন কাগজপত্র লাগবে, voter card নাকি আপনাদের রেশন কার্ড নাকি আপনাদের কোন কার্ড থাকলে আপনাদের মিলবে, সমস্ত বিষয়টি জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এর জন্য ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। দেখুন, SIR নিয়ে কিন্তু ইতিমধ্যে বড় খবর উঠে আসছে, যেগুলো কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে SIR নিয়ে সব প্রস্তুতি শেষ করার নির্দেশ দেওয়া হলো সব রাজ্যের সিওএদের। তো দেখুন, এখানে বলা হয়েছে যে সিওএদেরকে এই যে তিরিশে সেপ্টেম্বরের একটা ডেডলাইন দেওয়া হয়েছে, এই ডেডলাইনের মধ্যে সিইও সিইওদেরকে মানে জানানো হয়েছে যে সমস্ত কাজ কিন্তু প্রস্তুতি শেষ করতে হবে। অক্টোবরের যে কোনো দিন শুরু হতে পারে SIR, অর্থাৎ আগামী মাসের যে কোনো দিন শুরু হতে পারে SIR এর কাজ। এবং বলা হয়েছে শিডিউল সময় মতো রাজ্যগুলিকে জানিয়ে দেওয়া হবে, বৈঠকে রাজ্যগুলিকে জানালো কমিশন। দেখুন, বলা হয়েছে ছাব্বিশে রাজ্য বিধানসভা ভোট এবার নজরে বাংলা। দিল্লিতে SIR নিয়ে আলোচনার জন্য সমস্ত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের বৈঠক ডাকল নির্বাচন কমিশন। দশই সেপ্টেম্বর বৈঠক হওয়ার কথাই ছিল। দেখুন, বলা হয়েছে তারপর বিহারে বিহারে দিয়ে শুরু হলো সূত্রের খবর, কীভাবে SIR হয়েছে সেখানে। প্রেজেন্টেশন দেবেন বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক। নিজের নিজের রাজ্যে SIR প্রস্তুতি সংক্রান্ত তথ্য তুলে ধরবেন অন্য রাজ্যের নির্বাচনী আধিকারিকরা। স্রেফ মুখ্য নির্বাচনী আধিকারিকরাই নন, বৈঠকে হাজির থাকতে বলা হয়েছে অ্যাডিশনাল অথবা জয়েন্ট সিওকে। তো দেখুন, এখানে বলা হয়েছে SIR বিতর্কে উদ্দাল উত্তাল জাতীয় রাজনীতি। তারপর দেখুন বলা হয়েছে একজোট বিরোধীরা, নির্বাচন কমিশন কিন্তু অনড়। মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের সাফ কথা, গত বেশ কয়েক বছর ধরে রাজনৈতিক দলগুলি ভোটার তালিকা সংশোধনের দাবি তুলে আসছিল। কমিশন বিহার থেকে তার ই শুরু করেছে। তো দেখুন, যখন খসড়া তালিকা করা হচ্ছিল তখন রাজ্যের রাজনৈতিক দলের প্রতিনিধিরাও বিএলএ যুক্ত ছিলেন। তো দেখুন, বিএলওতে যুক্ত ছিলেন, রাজনৈতিক যে প্রতিনিধি তারাও ছিলেন। সাফ জানিয়ে দেন নিজের সাংবিধানিক কর্তব্য থেকে পিছু ও হটবে না নির্বাচন কমিশন, জানিয়ে দিয়েছেন। তো দেখুন, বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে পিছু হটবে না, পশ্চিমবঙ্গ সহ অন্য রাজ্যেও কবে SIR হবে তা সঠিক সময়ে ঘোষণা করা হবে বা করে দেবে। তো দেখুন, জানানো হয়েছে এ রাজ্যে শেষবার ভোটার তালিকা সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল দু হাজার দুই সালে। ফলে দু হাজার দুই সালকে বেস ইয়ার ধরেই কমিশন ভোটার তালিকা সংশোধন করতে চায় বলে খবর। বস্তুত বাংলার দু হাজার দুই সালের ভোটার তালিকাও প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন।
নাম যাচাই করে নিতে ঢুকতে হবে এই ওয়েবসাইটে। এছাড়াও বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে জানানো হয়েছে, যদিও কোনো কেন্দ্রের তালিকা পাওয়া যা পাওয়া না যায়, তাহলে দু হাজার তিন সালের খসড়া তালিকায় সেই কেন্দ্রে সমীক্ষার ভিত্তি হিসেবে ধরা হবে। তো দেখুন, দু হাজার দুই সালের ভোটার তালিকা বা দু হাজার দুই সালের যে ভোটার লিস্টের এই বেস ধরে যদি কোনো রকমভাবে কোনো সমস্যা হয় বা যদি কোনো কিছু না খুঁজে পাওয়া যায়, তবে দু হাজার তিন সালের সিস্টেম ধরেই কিন্তু তালিকা ধরেই সংশোধন বা ইন্টেন্সিভ রিভিশন এটা কিন্তু করা হবে। তো আজকে আপনাদেরকে জানিয়ে দিলাম SIR কবে হচ্ছে। বাংলায় SIR কিন্তু আগামী অক্টোবর মাসে হতে চলেছে এবং ঠিক টাইমে ঠিক সময়ে SIR এর জন্য জানানো হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে যে SIR একসঙ্গে কিন্তু আগামী মাসেই হয়ে যাবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে এবার কমিশনের তরফ থেকে। তবে পশ্চিমবঙ্গে SIR নিয়ে যে সংশয় ছিল বা যেসব আপত্তিকর বিষয়গুলো ছিল, তো এখানে কোন কোন কাগজপত্র হবে কি না বা কোন কোন কাগজপত্র আপনাদের দেখাতে হবে, তো এক্ষেত্রে যেটা বলা বাহুল্য সব থেকে বড় কথা সেটা হচ্ছে SIR-এ আপনাদের আধার কার্ড থাকলেই কিন্তু আপনি এখানে নাগরিকত্বের জন্য প্রমাণ পরিচয় আপনি দেখাতে পারবেন। আধার কার্ড থাকলেই কিন্তু আপনাকে এখানে গ্রহণযোগ্য ধরা হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয় জানিয়ে দিলাম যে পশ্চিমবঙ্গে SIR শুরু হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য।